কাকে?
রঞ্জিত পুষ্প।
দেখো দিয়ে কি করবে, এই যে যেগুলো বের করছো বরণডালা,
ঠাকুরকে বরণ করা হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক, এটা যে শ্রী, তাই তো? এটা কি দিয়ে বানায়?
এটা চালগুড়ি দিয়ে, কলা দিয়ে, আর এই রংগুলো হচ্ছে কালার আর কি।
আর এটা তেলের মধ্যে রাখা হয়েছে।
হ্যাঁ, সিটা তৈরি করে তেল ঢেলে রাখতে হয়।
নমস্কার বন্ধুরা, আজ মাঘ মাসের উনিশ তারিখ, ইংরাজির দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। প্রতিবারের ন্যায় এখানেও এবার বাগদেবীর আরাধনায় সকলেই মেতে উঠেছে। চলুন আমরা দেখি এখানে ঠিক কীরকমের আয়োজন হয়, কারণ আমি কিন্তু এখানে প্রথমবার এই পূজায় অংশগ্রহণ করছি।
তনু শাড়ি পরবে না?
তো কোথায় পাবো রে? সব সব মা সরস্বতীর কাছে।
দেখি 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 সাজগোজ দেখি।
আমি
না, আমি পারবো কেন?
saraswati puja মানেই বেশ ভালো করে সাজগোজ,
এই আমাকে একটু সাজতে হবে।
একদম
সুন্দর করে সেজে গুজে বেরোনো। আমি বুঝতে পারছি সরস্বতী এখন বর্তমানে যা দাঁড়িয়েছে, যতটা না বিদ্যার দেবী ততটা সাজগোজের নিজেকে।
হ্যাঁ, বুড়ো সরস্বতী, বাচ্চা সরস্বতী,
সরস্বতীটা রেডি হচ্ছে।
আর এখানে সরস্বতীরা সবাই রেডি হচ্ছে। হ্যাঁ, এই তো সবাই চলে এসছে। আমরা সবাই থাকছি। এই একজন বাদ গেল তাই না আমাদের?
না, দুজন বাদ গেল, একটা সরস্বতী শাড়ি পরে।
ও আচ্ছা আচ্ছা, ও না না, আমার ভিডিওতে ওদেরকেও থাকতে হবে তো, তাই না? তাই না, সবার থাকা উচিত, কেউ যদি বাদ না যায়। আচ্ছা আচ্ছা, ও চলে এসছে।
ও মামার বাড়ি।
আমরা সবাই মিলে যাচ্ছি।
বলে দিতে পারবো। হ্যাঁ, একটু বারোটা কত পড়বে?
দেখি দেখি।
হ্যাঁ, সেটা আপনি বলে দেবেন। ও বাবা, এমা জানি না তো পড়ে গেল। হ্যাঁ, Howrah.
হ্যাঁ, এই তো সুন্দর করে সেজেছে, দেখেছো? এই এদিকে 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 এদিকে। ও
আমি কর্মসূত্রে দক্ষিণবঙ্গে থাকলেও বিশেষ করে এই সমস্ত পুজোর দিনগুলিতে কিন্তু আমি আমার দেশের বাড়ি আলিপুরদুয়ারে কাটাই, কারণ সেখানে আমার একটা পরিচিত পরিবেশ, সেখানে সবাই মানুষজন, সবাইকে নিয়েই আমি বাগদেবীর আরাধনায় মেতে উঠি। এবারই আমার ইচ্ছা হলো যে এখানে ঠিক পুজোটা কেমন হয় একদম কাছে থেকে দেখার। আর দিদিও বারবার করে বললো এবছর থেকে যাওয়ার জন্য, তাই আমিও থেকে গেলাম খুব কাছে থেকে পুজোটা দেখব বলে।
বীণা রঞ্জিত পুস্তক হস্তে সরস্বতী দেব্যায় ভো নমঃ। কুচযুগ শোভিত মুক্তা হারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে সরস্বতী দেব্যায় ভো নমঃ। মহাভাগে দেবানাং কার্যনং নমস্তুভ্যং সর্বভীষ্ট প্রদয়তে ঈশ পুষ্পাঞ্জলি সরস্বতী দেব্যায় ভো নমঃ।
প্রতি বছর তো উত্তরবঙ্গের তথা আলিপুরদুয়ারের আমার ঘরের পুজো দেখে অভ্যাস, জানি সবাই মিলে আমরা সরস্বতী পূজার আয়োজন করি। পুরোহিত মশাইকে তো আমাদের বিশেষ বলা থাকে না, কারণ আমাদের এখানে বলে থাকলে পরেও আপনার বাড়িতে কেউ টাইম মতো আসবে না, কারণ পুরোহিতরা আমাদের এখানে রাস্তার মাঝপথেই হাইজ্যাক হয়ে যায়। আমরাও ঠিক তাই করি। তো পুরোহিত একবার আসবে, পুজো করবে, তো সেখানে হোমযজ্ঞ যদি হয় কখনো হবে, বা সেটা কখনো কখনো হয়ও না, পুজো করে দিয়ে তারা চলে যাবে, ব্যাস একবারই। কিন্তু এখানে এসে দেখলাম এখানে একই জায়গায় পুজোতে ঠাকুরমশাই কিন্তু তিনবার করে পুজো দিতে আসে মা সরস্বতীকে। এখানে হোমযজ্ঞ করার পর এখানকার মতো saraswati puja কিন্তু এখন এখানেই শেষ। এরপর পুরোহিত মশাই সন্ধেবেলা আবার আসবেন, তখন সরস্বতী মাকে ভোগ নিবেদন এবং আরতি দুটোই করা হবে। তো চলুন আপনারাও দেখতে থাকুন এখানের পুজো ঠিক কী কীভাবে হতে থাকে। আর হ্যাঁ বন্ধুরা, এরপরে কিন্তু পুজো কিন্তু আরও একবার হবে, অর্থাৎ এ তো গেল পঞ্চমীর পূজা, আগামীকাল ষষ্ঠী আছে, পুরোহিত মশাই আগামীকাল আবার আসবেন। এর পরের দিন সকালে হবে ষষ্ঠী পুজো এবং দধিকর্মা নিবেদন, আর সবশেষে হবে দর্পণ বিসর্জন। আর এভাবে করেই দুদিন ব্যাপী পুজোর সমস্ত আচার নিয়ম পালন সম্পন্ন করা হবে।
সন্ধেবেলার পুজো আরতি শেষ হয়ে যাওয়ার পর এখানে যেটা হয়, কচিকাঁচা থেকে বড়রা সবাই মিলে নাচানাচি।
আলগা হাতে পোছা মারো পরিষ্কার হয় না, সুখী সাজো বাসন মাজো মশলা লেগে থাকে, মাজা বাসন এটো বাসন। মালতী মাসি কালটি মারো শর্টকাটে কাজ সেরে, আর সোলারা ফ্যামিলি নিয়ে সুখে করে বাস।
পরাণ সেই মধুরী খোঁজে, কোন জ্বালাতে মরছি আমি সেই ডাকাতি বোঝে। এই মুখের কথা সবাই জানে, বুকের কথা কজন, যুক্তি থাকা আদর্শ শুধু লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে কর।
এটা চলো, এটা চন্দন খুব ভালো নাচে।
<laughs>
जो कहती हूँ मर्द मेरा तो लगता है।
তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
আর একটা লাইট লাগতো বাইরে। হোক হোক নাচ হোক।
তাহলে আমরা যে একটু আগে বলেছিলাম যে আজ আমাদের সরস্বতী পূজার তৃতীয় পর্ব, অর্থাৎ আজই কিন্তু পুরোহিত মশাইয়ের সেই দধিকর্মা নিবেদন দিয়ে এবং তার পরবর্তীকালে দর্পণ বিসর্জনের মাধ্যমে এবছরের মতো এই সরস্বতী পূজার সমাপ্তি ঘটবে।
দেখি সবাই। হ্যাঁ, এই তো আজকে আমাদের এখন যে পূজাটা হবে এটা কি বলা হচ্ছে কি?
ঠাকুর ঠাকুরমশাইকে তুলেছো আজ?
হ্যাঁ তুলেছে না, এখন যে ষষ্ঠীর পূজা।
হ্যাঁ,
আচ্ছা, ষষ্ঠীর পূজা এমনি কি কি হয় আপনাকে একটু খুলে বল।
এই দই কর্ম হবে আজকে। আজকে ঠাকুরকে আমরা দেবো, ভোগ দেবো, মানে এই ফল আর দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ষষ্ঠীর পূজা হচ্ছে। হুম, যাক, আমাদের উত্তরের পূজার সাথে অনেক পার্থক্য আছে।
আর সন্ধেবেলায় আমরা কিন্তু কনকাঞ্জলি দেওয়ার পরে আমরা মা সরস্বতীকে ঘাটে নিয়ে যাওয়া হবে বিসর্জন দেওয়ার জন্য। যদিও সরস্বতীর বিসর্জন ব্যাপারটা আমার কাছে একদমই নতুন, আর আমি প্রথমেই অভিজ্ঞতাটা অর্জন করব।
ওম আসন মন্ত্রস্য মে সর্বকাক্ষণ তস্মৈ গোদাবরী যমুনে চৈব গোদাবরী ওম ব্রহ্মাণ ব্রহ্মাং ব্রহ্মোগতে গন্তব্যং ব্রহ্মকর্মকমাধীনা ব্রহ্মকর্মকমাধীনা সবানিং ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণুভ্যো নমঃ। ওম সরস্বতী দেব্যাভ্যো নমঃ। ওম বিষ্ণুভ্যো নমঃ।
আর এভাবে করে পুজোর দুটো দিন কি করে কেটে গেল আমরা ঠিক বুঝতেই পারলাম না। আমাদের ভেবেই যেন অবাক হচ্ছি যে আর কয়েক ঘন্টা পরেই তো মাকে আমরা বিসর্জন দিতে যাব। যাকে আমাদের এই খুব সুন্দর এই যে পুজোর ব্লগটা মোটামুটি করে আমার এর জন্যই বেশি ভালো লাগলো যে আমি একদম একেবারে নতুন করে একটা নতুন অভিজ্ঞতা সঞ্চয় করতে পারলাম। আর আমার আলিপুরদুয়ারবাসী বা উত্তরবঙ্গবাসী যারা এরকম ধরনের পূজা দেখে অভ্যস্ত নয় বা এমন আচার নিয়মে পূজা দেখে অভ্যস্ত নয়, তাদের জন্য কিন্তু আমি একটা নতুন ধরনের এই একটা অভিজ্ঞতা আমার সাথে সঞ্চয় করার একটা সুযোগ করে দিলাম। আমার মনে হয় আপনাদেরও বেশ ভালো লাগলো। এই উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দুটো বঙ্গই পশ্চিমবঙ্গের মধ্যেই পড়েছে, কিন্তু তাদের মধ্যে বিভিন্ন পূজা পদ্ধতির কত আচার নিয়ম সংস্কার বিবিধতা বৈপরীত্য, আর আমি এত কিছু একদম সামনে থেকে প্রত্যক্ষ করার সুযোগ পেয়েছি অবশ্যই ঈশ্বরের কৃপায়। কারণ জন্ম আমার এক বঙ্গে, কর্ম হলো আর এক বঙ্গে। এই দু জায়গায় মিলিয়ে মিশিয়ে থাকার জন্যই কিন্তু আমি সামনে থেকে এত কিছু দেখার ও জানার এই সুযোগটা আমি পেয়েছি। আমি হয়তো জানতামও না এই জিনিসটা যে এই দুই বঙ্গের মধ্যে তাদের মধ্যে এতটা পরিমাণ বিবিধতা রয়েছে, বৈপরীত্য রয়েছে। তাদের চিন্তাভাবনা, কার্যকলাপ, সংস্কৃতি, তাদের পূজা পূজা আচার পদ্ধতি, তাদের সমস্ত রকমের জীবনযাত্রা থেকে শুরু করে সমস্ত কিছুরই একটা নানা রকম কিন্তু বৈচিত্র্য আমি একদম কাছে থেকে দেখার এবং জানার সুযোগ পেয়েছি, আর আশা করি আপনাদেরকেও জানাতে পারছি। যাই হোক, আপনাদের সাথে অনেক গল্প শেয়ার করতে করতে আমরা কিন্তু এই সরস্বতী পূজার একদম শেষ পর্ব তথা বিসর্জন পর্বে এসে পৌঁছে গেছি। এখন আমাদের কিছু এখানার কিছু আচার নিয়ম পালন করা হচ্ছে, যেগুলো করার পর মায়ের মূর্তিকে ঘাটে নিয়ে যাওয়া হবে বিসর্জনের জন্য।
আরে ওই মালাটা, ওই মালাটাও তো রয়েছে। কোথায়? না নিচের মালাটা
না, ওটার মন দেবে না। আরে আমি
এই তুমি পিছিয়ে দিয়ে খেলো।
এই মেন কিন্তু গভর্নমেন্ট জব পেয়ে গেলে এসে গেছে। এবারে বুম্বা আস্তে আস্তে নাম, ঠিক আছে চলো।
ঘোরাও ঘোরাও ঘোরাও।
হেলেন বুড়ি।
এই সবাই আলোটা দাও, ব্রাইটনেসটা দাও, বাড়াও। এই তোর মোবাইলের লাইটটা ধর একটু, একটু আলোটা দাও, মায়ের মুখটা দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে। ওরে রিভু, একটু এনার্জি নাই নাকি?
হয়ে গেছে। এবারে বরণডালা।
যাবে না, যা। প্রদীপটা চলছে তো, প্রদীপটা পূর্ব দিকে চলছে।
খুব ভালো ঠাকুর করে।
ভালো করেছে, এই সন্ধে দিলাম আমি।
হ্যাঁ, আর ও এই সব দায়িত্ব নিয়ে করে, নিজে জোগাড় করবে সব। দেখো ময়ূর করেছে আমাদের।
ও জামাই বাবুই সবই ঠিক আছে, চোখটা ভালো হয়নি আমার।
ও শিল্পী।
আমি আমি যেমন পেরেছি তেমন।
এত সুন্দর একটা ঠাকুর বানিয়েছো, এটা কত বছর থেকে বানাচ্ছ তুমি?
এটা তিন মাস ধরে।
তিন মাস ধরে তুমি এই ঠাকুরটাকে বানিয়েছো, তাই তো? মানে তুমি তো কোনো রকম প্রফেশনাল কোনো তো শিল্পী নয়, মানে তুমি শখের বশত ঠাকুর বানাও, তাই তো?
না না, শিল্পী নয়। হ্যাঁ,
মানে তুমি শখ করে ঠাকুর বানিয়েছো, একদম প্রফেশনাল ঠাকুরের মতো হয়েছে, তাই তো? মানে এই প্রতিভাটা আমি চাই তোমার আরও দিকে চারিদিকে ছড়িয়ে যাক, যে তোমার মধ্যে এত সুন্দর একটা গুণ রয়েছে, সেটা আমার মনে হয় আরও বেশি মানুষের জানা উচিত। ধন্যবাদ। কি নাম তোমার?
আমার নাম সোমনাথ সাঁতরা।
সোমনাথ কি? সাতরা, ঠিক আছে, ধন্যবাদ সোমনাথ।
ওই যে কি নিয়ে এসছে তোর এনেছি কি খাবো?
সরস্বতী দশমীতে আমরা আছি, সবাই সবাই আছে তো?
এবারে এখানে কত লাইট ছিল ভাই। হ্যাঁ, ভালো হয়েছে না এবারে? আগেবারে কত ছিল। হ্যাঁ, আগেবারে প্রচুর লাইট ছিল, প্রচুর। হ্যাঁ, ছিলে তো। আজকের দিনটা ভালো।
জয়, আবার হবে।
তাহলে আমরা রামকৃষ্ণপুর ঘাটে পৌঁছে গেছি। এখানেই সমস্ত Howrah র এক বিরাট অংশের প্রতিমাকে বিসর্জন দেওয়া হয়। তো আজকে তাদের কথা অনুযায়ী ভিড়টা অনেকটাই কম, মনে হচ্ছে যে দুদিন ব্যাপী saraswati puja হওয়ার দরুন হয়তো এক বিরাট সংখ্যক বিসর্জন আগামীকালও হবে।
আজকের আমাদের এই বিসর্জন পর্ব এখানেই শেষ।
একদম সরস্বতী ঠাকুরের saraswati puja পর্ব শেষ।
দেখা হচ্ছে আগামী বছর আবার এই saraswati পুজোতে।